Jannatul Ferdous Baishakhi.
Baishakhi মানে ডাকনাম হচ্ছে বৈশাখী।
হ্যাঁ।
বর্তমানে বয়স কত?
ষোলো বছর।
ষোলো বছর বয়সে আপনি আজকে, আপনি তো মানে তোমাকে আমি তুমি করেই বলবো যেহেতু তুমি আমার বয়সে অনেক ছোট।
হ্যাঁ।
তো এইরকম একটা বয়সে আসলে জীবন গল্প বলা কি বা জীবন গল্প কেনই বা আসলে ও আমাদের আজকে লাখ লাখ মানুষের মুখোমুখি হয়েছে, সেগুলো নিয়ে কথা নিশ্চয়ই হবে। তবে আপনারা জানেন যে আমরা সাধারণত প্রাপ্তবয়স্ক না হলে জীবন গল্প আসলে প্রচার করি না, তবে দুই একটা ক্ষেত্রে ব্যতিক্রম, কিছু কিছু গল্প থাকে খুবই এক্সেপশনাল, সেই জায়গাটি থেকে আমরা আজকে ওকে লোক সমাজের মুখোমুখি করছি। তো বৈশাখী, জন্ম জেলা কোথায়, কোন জেলায় জন্মগ্রহণ করেছো?
গোপালগঞ্জ।
গোপালগঞ্জ। ভালগা?
ভাঙ্গা।
ভাঙ্গা, ওকে, ঠিক আছে। বর্তমানে কোথায় থাকছো?
এখন থাকি কেরানীগঞ্জ, পুরান ঢাকার দিকে। হ্যাঁ,
পুরান ঢাকার দিকে, ওকে, ঠিক আছে। শুরু করো তুমি একেবারে ছোটবেলা থেকে, যেখান থেকে বলতে চাও।
আমি আমার মা বাবা গ্রামেই থাকতো, আমাদের গোপালগঞ্জ এখানে। তো আমি এরকম ভাবে, আমার বাবা মানে খুব নেশা করছিল, অ্যাডিক্টিভ টাইপের, মানে খুবই। তো আমার আরো দুইটা ভাই হয় আগে, আকাশ, বড় ভাই আকাশ, ছোট ভাই তমা। আমি আর কি মেঝো আমি হই। তো আমার যখন আমি হই নাকি তখনই নাকি আমার বাবা আর বাবাই নাকি আমার মার উপরে মানে খুব টর্চার করে যে কেন একটা মেয়ে হইলো। একবার নাকি আমাকে মানে ছুঁড়ে ফেলে দিয়েছে বাগানে।
আচ্ছা।
হ্যাঁ, তো এখান থেকে
কি করতো তোমার বাবা? পেশায় কি ছিল?
পেশায় সে কিছুই করতো না, মানে জেলের ছিল, কখনো মানে জেলের কাজ করতো, কখনো এটা করতো, কখনো সেটা করতো, আর অল টাইম নেশাই করতো।
আচ্ছা।
মানে আজকে খাওয়ার মতো খাবার আছে, কালকে যে কি হবে তার সেটা মানে সে ইয়া করতো না। তো যখন আমার বয়স আস্তে আস্তে বাড়লো, দেড় মাস হলো, তো আমার আবার খাল, আমার মা, আমার মারা হচ্ছে চার বোন, আমার মা হচ্ছে সবার ছোট, আর আমার খালা হচ্ছে তিন নাম্বার আর কি। তো আমার খালার বিয়ে হয়েছে, তার বেবি কনসিভ হচ্ছিল না, অনেক বছর হয়ে গেছে বিয়ের, তো এইভাবে একটা চাপ ছিল। তো হওয়ার পরে সে গ্রামে যায়, শুনে আমার কাহিনী যে নেক্সট আমার কি হবে, আমার ফিউচারের কথা চিন্তা করে সে আমাকে নিয়ে আসে। দেড় মাস বছর বয়সে নিয়ে এসে নিজের মেয়ের মতোই লালন পালন করে। আর আমার আম্মু, মানে আমার আম্মুর যে আছে না যে কখনো আমার প্রতি যে একটা মায়া তৈরি হবে যে না ও আমার মেয়ে, ওর একটু এক্সট্রা কেয়ার করতে হবে বা ওর একটু খোঁজ খবর নেই, এরকম কখনোই হয় নাই। ঢাকা শহরে যাই, আমার খালা ঢাকায় গুলশান দুই থাকে, তো ওইখানে আমি লালন পালন হই। তো আমার মার আবার একটা ছেলে হয়, তো সেই ছেলেটা এখন আমার বাবা কোথায় ধরতে গেলে এখনো বাচ্চা আছে কি মারা আছে আমি যাই না, কারো খবরই তেমন একটা যাই না, শুধু মার খবর জানি। তো মার আর কি বিয়ে হয়ে যায়। ছোটবেলায় আমার খালা খালু যে মা বাবা, তাকেই আমি মা বাবা বলে চিনতাম, তো আমাকে খুব আদর করতো। মানে আমি কিছু একটা মুখে বলার আগে, আমি খুব শৌখিন, কিন্তু মুখে বলার আগে মানে আমাকে সেটা এনে দেওয়ার জন্য সবসময় ট্রাই করতো।
বিয়ে হয়েছে কি, একটা লোক বিডিআর বলে যে আর্মি, বিডিআর রিটায়ার্ড হয়েছে, তার আগে আর একটা ওয়াইফ আছে, একটা ছেলে আছে, অনেক বড় ডিপ্লোমা ইঞ্জিনিয়ার কমপ্লিট করছে, আমার মাকে আর কি বিয়ে করছে যে কোনো কারণে। তো ওই ঘরে এখন একটা মেয়ে আছে, নাম সাদিয়া, দশ এগারো বছর বয়স। গ্রামের বাড়িতে যখন বেড়াতে গেলাম, তো যাওয়ার পর ওইখানে আমাকে অনেকেই আমার খালাকে মানে বলতো আমাকে যে এখনো ওকে রাখছো বা এখনো ওকে পালতেছো, তোমার এখনো বাচ্চা হয় নাই। তো আমি এগুলা জাস্ট কেয়ার করতাম না, মানে বুঝতামই না কেয়ার কি, বুঝতামই না যে কি। তো আমাকেও জিজ্ঞেস করতো যে তুমি কি ওনাকে এখনো মা বলতেছো বা এখনো মা মা বলে ডাকো? তা আমি বলছি ডাকবো না, কাকে ডাকবো, আপনাকে ওনাকে না মা বলে ডাকলে? তো বলছে আচ্ছা ঠিক আছে। তো এরকম আসতো, আমাকে এসে এসে দেখে যেত।
আচ্ছা, মানে আপনার খালাকে আপনি মা বলে ডাকতেন?
হ্যাঁ, মা বলে ডাকতাম, ওইখানেই বড় হয়েছি।
আচ্ছা, because আপনি ওখানেই বড় হয়েছেন, সো ওনাকে মা হিসেবে জেনেছেন।
হ্যাঁ।
জি, তারপর?
তো তারপর এভাবে আস্তে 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 মা যে খালা, সে মানে সে অনেক মডার্ন ছিল, তো সে আমাকে পালছে খুব শৌখিন ভাবে, অনেক আদর আল্লাহ দিয়ে।
হুম হুম
তো ফার্স্টে ভর্তি হয়েছি বারিধারা শিশু মঞ্চ কেজি অ্যান্ড হাই স্কুলে, ওইখানে ভর্তি হইলাম, ওখানে পড়াশোনা।
হুম
তারপরে পাশে যে Kalachandpur high school and college, ওটা এখন সরকারি হয়ে গেছে, তো ওইখানে টেন পর্যন্ত আর কি পড়া।
হুম হুম
তো এরকম আমি যখন ক্লাস ফাইভে পড়ি, আমি ক্লাস ফাইভে আমাদের কালাচাঁদপুর স্কুলে ভর্তি হই।
হুম
তো ওই স্কুলে ভর্তি হই, তো তখন আমি শুনতে আমরা আবার দেশে গেছি, গ্রামের বাড়িতে বেড়াতে গিয়েছিলাম, তো ওইখান থেকে আসার পর শুনি যে সে বেবি কনসিভ করছে।
ওকে,
তো এখান থেকে আর কি শুরু গল্পটা, এখান থেকে
আচ্ছা, বেবি কনসিভ করেছে মানে হচ্ছে আপনার খালা বেবি কনসিভ করেছে।
কনসেপ্ট। হ্যাঁ, সে
বয়স কত তখন আপনার?
আমার তখন দশ বছর, ফাইভে পড়ি।
দশ, ফাইভে পড়ো তুমি ওই সময়টাতে? আচ্ছা, ওকে
হ্যাঁ, তখন আমি ফাইভে আর কি উঠবো, মানে উঠে গেছি আর কি।
ওকে,
তো আমি তো খুব আমাকে মানে একসাথে শুতে দেবে না, আমার রুম সবসময় আলাদাই ছিল। তারপর আমি আমার মার সাথেই শুইতাম, খালা, হ্যাঁ ওই তো খালা, তার সাথে শুতাম।
মানে খালার সঙ্গে
তো আমার শোয়া কি অতটা খারাপ ছিল না, ঘুমানোটা আবার অতটা ভালোও ছিল না। তো সে ভয় পাচ্ছিল যে আমার এত বছর পরে একটা বাচ্চা হবে, যদি কোনো একটা ওর মাধ্যমে যদি,
বাচ্চা হয়েছে, ও আচ্ছা আচ্ছা, মানে কনসিভ করার পরে তোমাকে আলাদা একটা রুমে দিয়ে দিয়েছে যে তুমি ওখানে ঘুমাও।
হ্যাঁ মানে সবকিছু আমার আলাদা হয়ে যাচ্ছিল আস্তে আস্তে।
আচ্ছা, হুম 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 হুম
তো এরকম তো আমি খুব কান্নাকাটি, মা আমি তোমাকে ছাড়া শুবো না, মা আমি তোমাকে ছাড়া ঘুমাবো না, কিছুতেই না কিছুতেই না।
হুম
তো আমিও তো যাবো না, আর সেও আমাকে যাওয়াই ছাড়বে যে তোকে যাইতেই হবে, তখন তুমি থেকে তুই, তোকে যাইতেই হবে। তা সেরকম তো আমি যাবো না, খুব কান্নাকাটি করতেছি যে আমার খালু বাবা, সে আমাকে এতটা মারলো লাইফের ফার্স্ট, অনেক মোটা একটা লাঠি দিয়ে মারার পরে আমাকে আলাদা রুমে রাখলো।
হুম
আমি এমনি পাই ভয়, ভয় পাওয়ার ফলে কি আমি খুব কান্নাকাটি করলাম সারা রাত। আমি চিল্লাইছি, মা তুমি কেন আমাকে ছেড়ে দিলে বলো, আমি আমি তোমার বুকে শুবো মা, মানে অনেক কথা বলছি। পাশে তখন টিন সেট বাসা ছিল তো, তো পাশের রুম থেকে আর কি শোনা যায়। তো একটা মহিলা বলতেছে যে সারা রাত মেয়েটা এভাবে ঘুমায় নাই, চিল সে তার মতো সে ঘুমায় গেছে, চিল্লাইছে মেয়েটা আর এভাবে কান্নাকাটি করছে মার কাছে যাওয়ার জন্য। তো যাই হোক এক পর্যায়ে সকাল হলো, তো এরকম এরকম মানে খুব অ্যাভার্ট যে বাচ্চা হ্যান ত্যান।
তো যখন বাচ্চাটা আমার মা আসলো আবার মাঝখানে, যে এখন তো সে প্রেগনেন্ট, কাজ টাজ করতে হবে, হ্যাঁ আমার যে আপন মা, নাম সেলিনা।
মানে আপন মা। হুম হুম
তো সে আসলো, আসার পর কাজ, ওই যে তার মেয়ে হয়েছে ওই ঘরে, মেয়েকে নিয়ে আসলো। আসার পর কাজ টাজ মানে কাজ টাজ করতো। তো তখন আমাকে আমার মা একদিন ডাকে বলতেছে, জানো আমি তোমার কি হই? হ্যাঁ তুমি তো আমার খালামণি হও, তুমি আমার ভালো খালামণি, ছোট খালামণি আমার। না আমি তোমার মা হই। মা হও কেন মা হব, আমার তো মা আছে। বলছে না আমি তোমার মা হই। তা বলছি কেন তুমি, মানে আমি মানে তর্ক করতেছি, খুব জিতছিলাম, কেন না তুমি আমার মা হও না, কেন বলতেছো এগুলো আমি জানি তো, হ্যান ত্যান। সে আবার আমার রুমে শুইতো, তো আমি তাকে শুইতে দিতাম না। আসলে কি, হ্যাঁ ওনারা গ্রামের থেকে আসছে আর আমি ঢাকা শহরে থাকি, আমি কেন আমি কেন শুইতে দিব আমার সাথে? হ্যাঁ আর আমার খালা কি মানে আমার যে মা, আপন মা, সে আবার কি মানে একটু নোংরা টাইপের, মানে গ্রামের তো মানে অত কিছু বুঝতো না, অত কিছু বুঝতো না।
হুম হুম
দুই রুমের নেওয়ার জন্য আর কি আমরা ফার্স্টে টিন সেট ওনাটা মোটামুটি ভালো একটা। তো যাই হোক আস্তে আস্তে, হ্যাঁ তুমি আমার সাথে ঘুমানোর জন্য, আমার থেকে একটু পটায় পটায় চকলেট বা এটা নেওয়ার জন্য, মানে আমার তখন ধারণা এটা, এটা ছোট তো, এগুলোর জন্য মনে হয় তুমি এরকম আমাকে ভাও দিচ্ছ, এক কথায় ভাও দিচ্ছ।
হুম হুম
বলছে না আমি তোমার মাই হই। তো আমার নানু এখন নাই, মারা গেছে। আমার নানু বলছে কি, তোমার পুরাটা খুইলা বললো যে ওর আর কোনো সিচুয়েশন ছিল না, তোমাকে দিয়ে দিচ্ছে, তুমি দেড় মাস তোমার মার কাছে ছিলা, শুধু দেড় মাস ছিলা, আজ হয়তো তোমার মার কাছে থাকতে এরকম তোমার দুইটা ভাই আছে। তো আমি না ফার্স্টের দিক কিছুটা বিশ্বাস করছি, কারণ আমার মা, আমার যে খালা, সে তাকে, আমার আবার একটা খালা তো ভাই আমার সাথে ছিল, পারভেজ নাম, তো সে খালা বলে ডাক দিছে, তো আমি ফাজলামি করে ডাক দিছি কি, হ্যাঁ খালা, হ্যাঁ দাও ভাত দাও। সে বলে হ্যাঁ তোমার তো খালাই। হ্যাঁ মা কি বলো খালা কেন? না না ওই কিছু না। তো এরকম তখন একটা ইয়ে আসলো যে সত্যি মনে হয় আস্তে আস্তে আমার মা আমাকে বলতে লাগলো, মা এটা এটা ছিল, তুই পড়াশোনা করে অনেক বড় হ্যাঁ মানুষই আমার কাছে আসবি। তো এরকম আস্তে আস্তে বাচ্চাটা যখন হইলো, আমার নানু আমাকে বলে কি, তোকে না ওই বিছনায় পর্যন্ত উঠতে দিবে না জানিস, তোকে এইটা করবে ওইটা করবে, খাবার তোমার খাবার ছুটাই দিবে, তোমাকে দিয়ে সব কাজ করাবে, এটা করবে সেটা করবে। তো আমার মনে হলো না আচ্ছা তাই ঠিক আছে, এরকম কেন হবে, থাক মাই তো বাবাই তো, এরকম কেন করবে।
হুম হুম
আমার খালু আবার খুব ফর্সা, আমার খালা আবার একটু ডিপ শ্যামলা, তো মেয়েটা হচ্ছে একদম কুচকুচে কালো।
হুম
তো যাই হোক সবার আদরের মণি সবার।
হুম
আর আমার খালাকে মিষ্টি খুব মিষ্টি আনলো, পছন্দ করতো, মিষ্টি আনলো।
হুম
তো আমি সবাইকে বিলাইতে গেলাম যেভাবে, যে দেখো আমার অ্যাম্বুলেন্স থেকে যখন নামলো আমি ধরতে নিলাম, এই ব্যথা পাবে ছাড়ো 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 হ্যান ত্যান। বিছানায় বসে যে আমি একটু আদর করবো, আমার নানু এই সরো সরো সরো। আমার খালা যখন মানে হয়েছে মেয়েটা, তখন নাকি আর কি বুকে দুধ পাচ্ছিল না, তো রুম থেকে বের করে দিত, খুব খারাপ ব্যবহার করতো, স্যাং স্যাং বলে যাকে, বের হতো।
হুম
আমি বাহিরে একটা যেতাম বসে কানতাম কি ইস আমি হয়তো আমার মাকে হারায় ফেললাম। তো মানে আমাকে যেই দেখে সেই বলে তোমার কিছু একটা হবে জানো, তোমার কিছু একটা পরিবর্তন হবে। তা আমি আবার হোগ্গা আমি জানি না, হোক গা কি আপনাদের কি, তো এরকম হয়ে যাক, যা হবে হবে। তো এরকম ছোট ছিলাম। তো যাই হোক, পড়াশোনা আস্তে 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 আদরটা আস্তে আস্তে উঠলো। আমার খালা খুব আদর করে তাকে, আর আমাকে কিছু হইলেই খুব বকাঝকা করে। আস্তে আস্তে যে ইগনোর অ্যাভয়েড বলে সেটা উঠে আসে।
হুম হুম হুম
তো খালুর আবার কি বলতেছে যে গুলশানে এমনি যখন বেবিটা হইলো, মানে উড়াধুরা খরচ করছে সে, মনে হয় দুই তিন মন খালি, মানে এলাকার সবাই মানে মিষ্টি পাইছে এরকম।
হুম বিয়ের কত বছর পরে এরকম আপনার বাচ্চাটা হয়েছে ওনার?
ওনার বিশ বছর পরে।
ও ওকে, আচ্ছা, তো সেই জন্যই বেশি খুশি ছিল আর কি।
হ্যাঁ, বেশি মানে অনেক খুশি, শুধু খুশি না, অনেক খুশি ছিল।
হুম হুম
তো আস্তে আস্তে আমি স্কুলে যাই।
হুম
আমার তখন একটা, তখন আমি ক্লাস ফাইভে পড়ি, তখন আমার একটা ফ্রেন্ড ছিল স্বর্ণা, স্বর্ণা, শিপা আর মিম।
হুম
মিম এখনো আসছে। ওরা বলতেছে, এই তোর বোন হইছে, হ্যান ত্যান সব শেষ, এই যে মনে কর তোর আদর গুলো, কেন আদর যাবে আমার বোনকে, কত আদর করবো আমি।
হুম
বলছি তুই তো জানিস সব। হ্যাঁ জানি সব। তো বলে কি এক কাজ কর, তোর তো খুব কষ্ট। আমি বলছি কই, ও তখন আবার কষ্টের ইয়াগুলো চলে আসতেছে যে একটু টর্চারের শিকার হচ্ছি। তো বলছে তোর তো খুব কষ্ট, তুই এক কাজ কর, তুই না সিগারেট খা। আস্তে আস্তে না মানে আস্তে আস্তে আমাকে ড্রাগে নিয়ে যায়, তুই না সিগারেট খা, স্মোকটা একটু ট্রাই কর।
হুম
আমি বলছি না রে। তো ও যখন খাইছে, ও আবার স্বর্ণা মেয়েটা যে, তো আবার রিলেশন করতো, ভাইগাও গেছে অবশ্য, মানে পালাই চলে, তো ও আবার রিলেশন করতো, মানে বেশ একটা ভালো ছিল না, মানে ফিজিক্যাল করতো হ্যান ত্যান।
হুম
তো ও যখন খায় তুই খুব কাশে, দোস্ত তোর কি খুব প্রবলেম হয়? হ্যাঁ খুব কাশি হয়। না রে আমি না খাবো না। আরও যখন খাই তো ওর সাথে স্মেলটা থাকতো, না রে মা বুঝে যাবে বা খালা বুঝে যাবে, খবর আছে, না খাবো না, আচ্ছা খাইলাম না। তো যাই হোক এরকম এরকম বলতো যে তোকে তো এমন করে, তুই তাহলে কি করবি?
হুম
আমি বলছি কি করবো, এখানেই থাকবো, একদিন একদিন তো আদর করবে। তো আমার বাবাটা আবার আদর করতো তখন, তখন মানে খালু সেই শুধু আমাকে একটু আদর করতো, আর কেউ না। এরকম আদর তো আস্তে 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 বড় হই। তো এখানে আবার কি যে এখানে যে একটু অনেক টাকা খরচ হয়ে যায়, তো খালু বলে কি ভাসানটেক মিরপুর চোদ্দ, ভাসানটেক দেওয়ানপাড়ার ওখানে আমরা শিফট হই।
হুম হুম
ওইখানে আমি আবার ভাসানটেক হাই স্কুলে ভর্তি হই, উচ্চ বিদ্যালয় যেখানে ভর্তি হই।
জি।
ওইখানে পড়াশোনা করতে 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 আমি, আমার আবার খালার আবার একটা ফ্রেন্ড ছিল, ছেলেটা হিন্দু বাট নাপিত।
হুম
আমরা যে ওই যে টিনসের পাশেটা থাকতাম, তার সামনে সেলুনের দোকান ছিল। তো তাকে নিয়ে আমার খালু খুব জেলাস ফিল করতো, মানে সেই ছেলেটা কি আমার খালাকে খুব লাভ করতো।
হুম হুম
আর আমি অনেকের মুখে থেকেই শুনছি যে বেবিটাই নাকি তা, এটা আমি বিলিভ করি নাই কখনো। যাই হোক এটা তাদের ব্যাপার।
হুম
তো তো ছেলেটার সাথে আমার খালা মানে সবকিছু শেষ করে দিতে চায় যে তোর জন্য আমার সংসার আগুন লাগবে। আমাদের ওই বাসায় তো আসতোই, আগে আসা যাচ্ছিল, তো ওই ভাসানটাকে একদিন আসে, তো আমার খালা আমাকে ফোন দেয়া ধরাই দেয় যেন আমি ঠিকানাটা বলি আমার মাধ্যমে আসে, জানি আর কোনো প্রবলেম না হয়। তো ধরা দেয়, হ্যাঁ মামুনি, আমাকে সবাই জান্নাতমণি, হ্যাঁ জানুমণি তুমি কই?
কোথায় থাকো তোমরা এখন, আমাকে ছেড়ে চলে আসলা, হায় হায়।
হুম
না আমরা তো যে দেওয়ানপাড়া আছি, হ্যান ত্যান, এই যে যে মরিয়ম পাড়া নাকি এখানে একটা প্রভাবশালী মহিলা, এই তার এলাকা। হ্যাঁ, তো বলছে ঠিক আছে আমি আসবো তোমার সাথে দেখা করতে। তো ওরকম আসতো। তো তাকে নিয়ে এই পাশের একটা মহিলা একটু প্যাচ লাগায় দেয় আমার খালু। তো ওইখান থেকে আমরা চলে আসি। প্যাচ লাগাই দেয় বলতে ওইখানে আবার কিছু ছেলে পেলে, মানে আমার খালার উপরে কেন যায় না রাগ ওই মহিলা দুইটা, তো আমার ওখানেও কটা ছেলে লাগায় দেয় যাদের জন্য আমি স্কুলে যেতে পারি না, ছেলেগুলো আইসা খুব ডিস্টার্ব করে, ইপটিজিং এ অনেক খারাপ একটা অবস্থায় চলে যায় যে ছেলেগুলা যে অফার করতে থাকে আমাকে রিলেশন করবো হ্যান ত্যান।
হুম
তো যাই হোক আমরা এখান থেকে চলে আসি আবার ব্যাক গুলশানে। তো আইসা এখানে এখানে পড়াশোনা ওই যে বাদ ছয় মাস সিক্স পর্যন্ত, সিক্সটা ভালো মতো পড়া হয় নাই, তো সেভেনে ভর্তি হব। তো যাই হোক বাসার সব কাজ টাজ সব করতাম। খালা যদি মানে খালা কি সবসময় ওর জন্য কিছু একটা এক্সট্রা রাখতো, বলতো কি তোকে তো ছোটবেলায় কত আছে না যে কিশোরের যে একটা পুষ্টির ব্যাপার, আমার দিকে যে না এসব কিছু কেয়ার করতো না যে ওর এটা লাগবে বা ওর ওইটা লাগবে এরকম কিছুই না।
হুম হুম
এই নুসাইব ভালো কিছু একটা হয়েছে সব একটু একটু খাইলো, এই এটা নুসাইবার, পরে যে ওটা খাবে বা আমার যে খেতে ইচ্ছা করবে বা আমার যে ওনার মেয়েটা, হ্যাঁ নুসাইবা, এটা ওর ওর।
নুসাইবা মানে হচ্ছে যে ওনার বেবি, হ্যাঁ
তো আমার খুব খারাপ লাগতো এই জিনিসটা, কম বয়স আর ফ্রেন্ডরা বুঝাইতো।
হুম হুম
তো যাই হোক আস্তে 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 খুব একটু টর্চারের ইয়াতে ছিলাম। সেভেনে উঠলাম, কিছু হইলেই মানে আমাকে এতটা মারতো এতটা মারতো, মানে যা পাইতো হাতের কাছে, মানে এখনো আমার মানে বডির প্রত্যেকটা জায়গায় ব্যথা। পানি ঢালতে গেছি, পানিটা হাত থেকে একটু পড়ছে, সেজন্যই একটা থাপ্পড় খাওয়া লাগবে, একদম মাস্ট খাওয়া লাগবে।
হুম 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 মানে কথায় কথায় গায়ে হাত তোলা।
কথা হ্যাঁ কথায় কথায় গায়ে হাত তুলতো, আর একটু ভাইবাও নিত না যে ও বড় হয়েছে একটা মেয়ে মানুষ, না এরকম না। সেভেনে উঠি এরকম কষ্ট, তো সেভেনে উঠি লাস্ট দিক দিয়ে একদম।
হুম
তো আমরা ওই বাসাটা ছাড়ি। এখন আমরা একটু টাকার সমস্যায় পড়ে গেছি, কারণ আমার খরচ খরচ আমাকে তো একদম বিয়েই দিয়ে দিবে, তা আমার খরচ, আমার খালুর আবার কথা কি না থাক পড়ুক পড়তে থাক, এসএসসির পরে তো জানি হিসাব করা যে ষোলো বছর হবে, এইচএসসির পরে ওর আঠারো বছর হলে ওকে একটা সরকারি জব দিয়ে দিব, ওর নিজের লাইফ নিজে করবে।
হুম হুম ওকে।
তো ওই তো আবেগের বয়স, ফ্রেন্ডরা ছিল, এই এটা বলে এই ওটা বলে, কদিন পর পর যে তুই একটা রিলেশনে যা, তুই তো এরকম সেরকম, তোর উপরে এই ক্রাশ খাইছে, আমি কেয়ার করি নাই।
হুম
সেভেনে আমরা সাততলা একদম ছাদের উপরে বাসা নিই, আর আমাদের পাঁচতলা একটা ছেলে থাকে, ওই ফার্স্ট লাভ।
জি।
ছেলেটার নাম নাইমুল হাসান সিজান, সিজান আর কি, সবাইকে সিজান বলে ডাকতো।
আচ্ছা।
আমরা যেদিন বাসায় উঠি ওই দিন ছাদের উপরে ছিল, আমরা সবকিছু আমাদের মালামাল সেট করি। তো সেদিন ওকে দেখে কেন জানি আমার মানে মনে হলো কি যে মানে কত আগের যেন চেনা, কত কিছু জানি, যে খুব অনেক অনেক মানে আস্তে আস্তে এতটাই ভালো। পর ও পাঁচতলায়, আমি সাততলায়।
হুম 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 হুম
তো সিজান, ওর একটা বোন আছে নাম সিনিন না, ওর বাবা পুলিশে চাকরি করে চিটাগাং, ওর মা ওর বোন আর ও থাকে এখানে, ওর বাবা ওইখানে কোয়ার্টারে থাকে।
আচ্ছা। হুম হুম হুম
তা তো আস্তে আস্তে এরকম ও আবার আমি তখন ও আমাদের স্কুলে তখন নাইনে পড়ে, আমি তখন এইটে উঠবো আর কি, সেভেনে। আমাদের আর কি এলাকায় আমাদের একদম গেট সোজাই একটা মাঠ, তো মাঠের ওইখানে আরিয়ান স্যার কোচিং করতো করাতো।
হুম হুম
তো আমি ওখানে ভর্তি হয়ে গেলাম যে পড়াশোনা আবার তো স্টার্ট করছি, তো পড়াশোনা কর। তো ওইখানে ও বসে থাকতো। ও কি খুব খারাপ ছেলে ছিল, আমি জানতাম না, মানে দেখে খুব ইনোসেন্ট মনে হয়, খুবই। আমাকে দেখে না টোন করতো, মানে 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 আমার ফ্রেন্ডরা আমার ফ্রেন্ডরা মিম মিম আবার খুব মডার্ন ছিল। আমি মানে এতটাই আছিলাম, মানে আমার ঘরে কখনো লিপস্টিক পর্যন্ত কিভাবে দিতে হয় এটা আমি জানতাম না।
হুম
কাজলটা হালকা জানতাম, আমার খালা খুব মডার্ন ছিল, বাট আইলাইনারটা চিনতাম না, এরকম কিছুই ছিল না।
হুম হুম হুম
ওখানে গেলাম, তো সিজন কি আছে না যে একটা মডার্ন মেয়ের সাথে যদি খ্যাত বলতো, যেটাকে খ্যাত মেয়ে যদি যায় স্বাভাবিক হাসবে। তো একদিন দুদিন আমার ফ্রেন্ডটা খেয়াল করলো যে হাসে। আমি বললাম কি দোস্ত এই ছেলেটাই তো সেই ছেলেটা। আমি বলছি ওকে আমার ভাল লাগছে। বলছে ভাল লাগছে, এটাকে ক্রাশ বলে। আমি বলছি কি বলে ক্রাশ? আমি বলছি আচ্ছা এটাই ক্রাশ। বলছে হ্যাঁ এটাই ক্রাশ। তো হাসে, তা বলে কি এই যে দেখছিস তোকে দেখে ও হাসে, ও তোকে লাইক করে দেখ, ও তোকে, কিন্তু ও কিন্তু ওকে দেখে হাসে যে ওর সাথে আমাকে ওকে দেখে হাসে, ও না তোকে দেখে হাসে রে, তোকে পছন্দ করছে, এই তো তোর ফার্স্ট লাভ এবার সাকসেস হবে।
ওকে
তো যাইতাম, তো চারটা ছয়টা থেকে নয়টা পর্যন্ত হইতো রাত কোচিংটা।
হুম
তো ওইখানে বসে থাকতো, তো ও আবার আটটার সময় চলে যেত। তো প্রতিদিন একটা এক্সকিউজ দিতাম, স্যার আমার পেট ব্যথা এটা ওইটা, হলো আমি দেখা যাব, দেখা বের হবো, দেখা ঢুকবো, দেখে বের হবো, তো এরকম। তো এরকম কোচিংয়ে তো স্টাডি করতেই থাকলাম।
হুম
তো স্কুলে যেতাম, তো ওর ও আর কি আস্তে আস্তে বুঝলো কিভাবে, ও ছাদে যাইতো, ছাদে ও মেয়েদের সাথে কথা বলতো ফোনে, ওর গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড বলতে কি জিসান না সিজান, হ্যাঁ সিজান মেয়েদের সাথে অনেক কথা বলতো।
হুম হুম মানে জিসান মেয়েদের সঙ্গে কথা বলতো? সিজান, ওকে। হুম
আমি ওর দিকে মানে মুগ্ধ হয়ে তাকায় থাকতাম। একটা ছেলে কিন্তু বুঝে যে একটা মেয়ে তাকে ফলো করতেছে, ও যেদিক দিয়ে হাঁট।
তখন আপনি ক্লাস সিক্সে পড়েন?
সেভেন আমাদের ক্লাস হচ্ছে কালাচাঁদপুর স্কুল, তো এখানে মেয়েদের হচ্ছে সাতটা থেকে ক্লাস বারোটা পর্যন্ত, আর ছেলেদের বারোটা থেকে পাঁচটা পর্যন্ত।
ক্লাস সেভেনে, ওকে। হ্যাঁ
তো আমি আবার আরেকটা কোচিং করতাম ওই স্কুলের স্যারের ওখানে। তো যাই হোক, তো আমি ছয়টা থেকে ছয়টা আর কি বাসা থেকে বের হতাম, তো সাতটায় ক্লাস, তো বারোটা এসে।
আচ্ছা।
তো আমি কি করতাম, আমাদের কি বারোটার দশ মিনিট আগে একটু মেয়েদের ছেড়ে দিত, কারণ ছেলেরা ওইখানে মানে ক্লাসে প্রত্যেক ক্লাসে মানে ব্যাগ টেক রাখতো, তো দশ মিনিট আগে ছেড়ে দিত। তো আমি না দশ মিনিট পরে বের হতাম, মানে ঘোরাফেরা করতাম স্কুলে, যে ওকে একবার দেখবো।
হুম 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 হুম
হুম, আর মিমকেও সাথে রাখতাম, দোস্ত তুই থাক আমার হাত পা কাঁপে যদি কিছু একটা বলে। ও আবার খুব রাগী সিজান।
আচ্ছা।
আর মিম বলছে কি আরে হয়েই তো গেল তোর কানেকশন, তুই এত ভয় পাস কেন? ও আচ্ছা ঠিক আছে। তো ও তো আবার বলতেছে কি আমি আবার স্কার্ফ বানতাম, এই তুই না আর হিজাব বানবি না কেন? না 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 তুই চুলে এখন একটু স্টাইল স্টাইল দিবি। তো ঠিক আছে দিব। তো তো কিভাবে দিব, কিভাবে চুল বানবো? প্রতিদিন আমি কি করতাম, আমার আবার একই বাসায় থাকতাম তো মিম আর আমি, ও আমরা মিম আবার আমাদের বাসায় তো, তো হ্যাঁ কিভাবে প্রতিদিন স্কুল ড্রেসটা পরে বাস চিরুনি আর ব্যান্ড নিয়ে আমি ওর কাছে যেতাম, আমাকে একটু স্টাইলিশ ভাবে বাঁধে দিত।
হুম হুম
হ্যাঁ, আর এখন মুখে একটু পাউডার টাউডার দিয়ে দিত যে না বাবা এখন আর আগের মতো খ্যাত থাকলে চলবে না, এখন তোমাকে একটু মডার্ন হইতে হবে।
আচ্ছা।
তো ঠিক আছে। তো ও ছাদে যায়, তো আমি তাকাই থাকি, হ্যান করি ত্যান করি।
হুম
তো আস্তে আস্তে না ছেলেটা বুঝতে পারলো, হ্যাঁ বুঝতে পারে না, আরো হাসে। এখন আমাকে দিয়ে মানে একটু কথা বলে যে এই মেয়ে, আর ওর ফ্রেন্ডরা আমাকে দেখলেই, নাইম আর সোহান দুইটা ফ্রেন্ড ওর, তো বলে কি এই সিজান, মানে আমি ঢুকবো স্কুলে দেখা হইলো বা কোচিংয়ে যাচ্ছে, আমাকে দেখে ওই সিজান ওই সিজান মানে ডাকতেছে কিন্তু আমাকে রেডিকেটেড করে, বাট ওকে আমি যখন তাকাইতাম এই সিজান মানে হ্যাঁ দোস্ত ভালো আছো, হ্যাঁ মানে ওর ওর দিকে ইয়া করতাম, কি হলো ব্যাপারটা আমাকে টিচ করতেছে না।
আচ্ছা। হুম হুম
তো এরকম আমি এইটে উঠলাম, সেভেন থেকে এইটে উঠলাম।
হুম
তো ওঠার পরে টেনে না নাইনে উঠলো এত খেয়াল নাই।
হুম হুম হুম
তো ওই যে এক বছর তো শেষ করে দিলাম প্রেমে প্রেমে, বলতেই পারলাম না কখনো।
হুম
তো মিমকে বলে কি মিম দোষ ওকে তো একটু বলা উচিত, বলবি ও তো মাঠে থাকে হ্যান থাকে, তোর তো ফোন নাই ফোন। ও তখন আবার খালো আবার স্মার্টফোন একটা কিনছে। তো বলে কি তোর কি এফবি আইডি আছে? আমি বলি এফবি কি আবার, এফবি কি? বলে কি বলে কি ফোন মানে ওটা একটা সোশ্যাল নেটওয়ার্ক, ওইটা আবার কি?
হুম
বলে কি ফেসবুক। ও ফেসবুক, হ্যাঁ ফেসবুকের নাম শুনছি, তো এফবি কি? আরে বাবা ওইটা সংক্ষিপ্ত রূপ। আমি বলছি ও আচ্ছা।
হুম
বলে আইডি আছে? আমি বলছি এইসব কি? বলে মানে তোর নামে একটা আইডি, হ্যান ত্যান বুঝাই দিল যে এটা এরকম আইডি। তো আমি বলছি না। তো আমার খালার ফোন, ছোট ফোনটা, খালার ছোট ফোনটা আবার চালান যেত বাটন, তো এখানে জান্নাত মনি দিয়ে জাস্ট একটা আইডি খুলে দিল, ওকে রিকোয়েস্ট পাঠাইলাম, ওর আইডি নাইমুল হাসান সিজান, তো পাঠাইলাম, ও অ্যাকসেপ্ট করে নাই ও, কারণ এখানে কোনো পিক ছিল না আমার, তাই ফেক আইডি মনে করে অ্যাকসেপ্ট করে।
হুম জি। হুম
তো এরকম বলবো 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 আর বলা হয় না। ওই ওই আমি আবার মাঝখান দিয়ে শুনতে পারলাম যে সিজান নাকি এতটাই খারাপ একটা ছেলে ছিল, মানে আমি সিজান পাগলের মতো ভালোবাসতাম, পাগলের মতো।
হুম
মানে ও আমার আবার একটা কোচিং হলো চারটা থেকে ছটা পর্যন্ত, ও কখন নামবে আমি ওরকম দাঁড়ায় থাকতাম সিঁড়িতে, একাধারে দাঁড়ায় থাকতাম, ওর সাথে দেখা করব, ওর সাথে একটু কথা বলবো, শুধু একটু একটু কথা বলবো ওর সাথে ব্যাস এরকম।
হুম হুম হুম
তো একদিন ও আমাকে মাঠে সবার সামনে, মানে আর ও সিজান ছেলেটা কি খুব গালাগালি করতো, মানে খুব আমার মাকে নিয়ে বাবাকে নিয়ে মানে খুব বিশ্রী ভাষায় গালাগালি করতো।
তো তুমি জানলে কিভাবে তোমাকে টাকা গালাগালি করতো তোমার মাকে?
আমি পাশ দিয়ে দাঁড়ায় আছি, ও পাশ দিয়ে যাবে আর গালাগালি করতে করতে মনে হয় কি আমার কানে শুনাই শুনাই যাবে আমাকে বলতে বলতে।
হ্যাঁ,
আবার যাচ্ছি, ইস কেমন লাগে ওরে, ও কোনোদিন ওদের বাসায় কি আয়না নাই, ওকে কোনোদিন আয়না দেখে নাই,
তো তোমাকে গালিগালাজ করছে কেন? মানে তোমাকেও পছন্দ করে না কারণ, বাট তুমি ওকে পছন্দ করতা।
না পছন্দ করে না খুবই।
আচ্ছা।